এই দেখো বন্ধুরা, ঘুঁটে ভিজিয়ে রেখেছিলাম, ঘুঁটে গুঁড়ো করে নিচ্ছি ফুলদানা টবে মানে দানা ফেলার জন্য, চারা তৈরি করার জন্য ঘুঁটে গুঁড়ো করছি। ঘুঁটেটা গুঁড়ো করে নিই, তারপরে তোমাদের দেখাবো। এর সঙ্গে আমি কোকোপিটটা মিক্সড করব। এখন আমি ঘুঁটে গুঁড়ো করছি, ভিজিয়ে রেখেছিলাম, গুঁড়ো করে নিচ্ছি। কোকোপিটটা এর সঙ্গে মিক্সড করব, করে দানাটা আজকে ছড়াবো। দোপাটি ফুলের দানা আছে, দানা ফেলবো। কসমসের দানা আছে, কসমস দানাটাও ফেলে দেবো। শীতে বাগানে লাগালে দেখতেও ভালো লাগবে। এভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিতে হবে। এই দেখো, এই টবে তৈরি করব। দেখো বন্ধুরা, আমার ঘুঁটে গুঁড়োটা রেডি হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে। হাফটাতে আমি কোকো বিটটা মিক্সড করব, কম হয়ে গেলে আবার একটু মিক্সড নেবো। আর এই যে কোকো বিট আমি কতটা তৈরি করেছি দেখো, মিক্সড করে নিচ্ছি। এই যে তৈরি করা মিশ্রণ আমি টবের মধ্যে দিয়ে দিয়েছি, ঘুঁটে গুঁড়ো আর কোকোপিট। আর এই যে আমার ফুলদানা, এইটা 100 টাকার দানা। দেখি ফেলে চারা বেরোয় যদি আবার অর্ডার করে চারা তৈরি করতে পারবো। দানাটা আমি ছড়িয়ে দিচ্ছি।
এর উপরে হালকা করে কোকোপিটটা ছড়িয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে দেবো। কোকোপিটটা ছড়িয়ে দিয়েছি। এইভাবে আমি জল দিচ্ছি। আমাদের ছোটো স্প্রেটা খারাপ হয়ে গেছে। জলটা দিয়ে উপরটা হালকা ভিজিয়ে দেবো, দিয়ে পেপার দিয়ে বেঁধে রেখে দেবো। 15 দিনে রাখবো, তারপরে এক সপ্তাহ রেখে খুলে দেখবো কী অবস্থা। তারপরে আবার যদি চাপা দিতে হয় চাপা দেবো, একটু রোদে বসিয়ে দেবো, হালকা রোদে। চলো, দানাটা ফেলা হয়ে গেছে। টবটাকে আমি সাদা পেপার দিয়ে সুন্দর করে বেঁধে রেখে দিয়েছি। এখানটা হালকা রোদ লাগবে, দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে রোদ লাগে, আমার ফুল গাছ লাগানো হয়ে আছে। আর এখানে তো ঠাকুর ঘর, রোদ লাগে বলে পর্দাটা ফেলানো আছে। আর এখানে এই দেখো টবের মধ্যে পাতাবাহার। আর এই যে আমি টবটা রেখেছি এখানটা সাদা পেপার দিয়ে। কোনো দিন তো করিনি, একবারেই এরমভাবে চারাটা তৈরি করে দেখি, যদি দানা বাড়ায় তো অনেক রকম চারা তৈরি করতে পারবো আশা করছি। তো সবাই ভিডিওটা দেখবে, ভালো থাকবে, টাটা। দেখা হবে আবার পরের ভিডিওতে। এই দেখো আমাদের এখানে আমার বৌমা তৈরি করেছে সব টবগুলো ডিজাইন করে করে।